মেয়েদের জীবনটা এমনই, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে প্রতিটা মেয়েকেই একটা রুটিন মাফিক তার জীবন কাটাতে হয়। আসলে কি বলতো, বিয়ের পর প্রতিটা মেয়েকেই কিন্তু শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী তাদের রুটিনে চলতে হয়, পুরো সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয়। আর কি করা যাবে, ভগবান হয়তো মেয়েদের জীবনটা এভাবেই তৈরি করেছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামুনি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বুধবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6:30। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘরদোরগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর আমি উঠোনটাকে ঝাড়ু দিয়েছি। ঘর ঝাড়ু দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। পুরো উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিয়ে এবার কিন্তু ব্রাশে করে কলগেট লাগিয়ে দাঁত ব্রাশ করে নিচ্ছি। আর দাঁত ব্রাশ করতে করতে পেছন দিকটা একটু হাঁটাহাঁটি করছি। আসলে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করা যাচ্ছে না, কারণ হচ্ছে রাস্তায় ওই প্যান্ডেল করেছে, তো ওই দিকটা হাঁটাহাঁটি করতে ভালো লাগে না, মানে কেমন একটা লাগে। তো সে কারণে আজকে বাড়িতে এদিকটা হাঁটাহাঁটি করছি। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে কমপ্লিট করে নিয়ে আমি একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি বিছানাটা গোছাতে, কারণ বাসি বিছানাটা যদি সকাল সকাল না গোছানো হয় তাহলে বেলা হয়ে যায়, মনে থাকে না। সে কারণেই ভাবলাম বিছানা গোছানোর কাজটা আগে সেরেই নিই, তারপর রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর এদিকে তো মা আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেইনি, এত তাড়া নেই, তাই বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর দেখো আমি রান্নাঘরের দিকটায় এলাম। এসে দরজার যে কি বলে বস্তাগুলো আছে, তো সেগুলোকে বাইরে বের করে দিচ্ছি। যদিও রোদ্দুর ওঠে নাই, বাইরেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এখনও কুয়াশা পড়ছে, কিন্তু তবুও আমি পাপোশগুলোকে বাইরে মেলে দিলাম, কারণ পরে তো আমাকে মেলে দিতেই হবে। আর এখন যদি গুছিয়ে কাজকর্মগুলো করি তাহলে পরপর কাজগুলো করতে আমার আর কোনো অসুবিধে হবে না।
বাবা বাবা আসো নাই
উঠো, অনেক বেলা হয়ে গেছে, উঠো। হ্যাঁ বাবা, দরজাটা খুলো। আমার সব কাজকর্ম শেষ করে নিয়েছি। তারপর দেখো অনেকক্ষণ ডাকাডাকি করার পর মা কিন্তু দরজা খুলে দিয়েছে। দরজা খুলে চাবিটা আমাকে দিল। আসলে রান্নাঘরে তালা দিয়ে চাবিটা মার ঘরেই রাখা থাকে। তো মা তো বেশিরভাগ সময়টাই সকালবেলায় উঠে, মানে একসাথেই উঠি আর কি। তো কয়েকদিন থেকে মায়ের শরীরটা খারাপ বলে সকাল সকাল উঠতে পারছে না, তাই কিন্তু আজকে ডেকে ডেকে ঘুম থেকে তুললাম। তো তারপর আমি সব কাজকর্ম কমপ্লিট করে নিয়ে মারাও ঘুম থেকে উঠে গেছে। এখন আমি চা বসিয়ে দিয়েছি। আর বাবু তো অনেকক্ষণ আগেই উঠে গেছে, কারণ বাবু আমার আগেই ঘুম থেকে উঠে যায়। তো সে কারণেই চাটা আগে বসিয়ে দিতে হয়। চা খাওয়ার জন্য অপেক্ষা করেছিল। আর তোমরা গামলার মধ্যে দেখতেই পেলে যে কয়েকটা সাদা পিঠে, আসলে ওগুলো হচ্ছে মা ভেজেছে। অল্প একটু চালের গুঁড়ো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওর সামান্য আর কি, দেখলেই তো কয়েকটা পিঠে হয়েছে। তো ওগুলো দিয়ে মা সাদা পিঠে ভেজেছে, ভেজে রেখেছে কালকে রাত্রিরে। তো আজকে সকালবেলায় চা দিয়ে পিঠেগুলোকে খাচ্ছি। সকলে মিলে বারান্দায় বসে চা খাওয়া শেষ করে এখন সোজা চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে। আর এসে দেখি হাঁড়িতে চাল বাড়ন্ত। আসলে কি বলতো, চাল আর আনাও হয়নি, আর কেউ এখনো বাড়িতেও আসেনি। ভেবেছিলাম যে কর্তামশাই বাড়িতে এলে পরে চালটা নিয়ে আসবে, তো আসেওনি আর আনা হয়নি। তো যাই হোক, যতটুকু আছে দুপুরবেলাটা আমাদের চলে যাবে, তারপর বিকেলবেলায় আবার আনতে হবে। কারণ দুপুরবেলায় আমরা চারজন মাত্র খাবো, মানে আমার মেয়ে নিয়ে, তো তেমন একটা চাল আমাদের লাগে না। সে কারণে দুপুরবেলাটা যেহেতু হয়ে যাবে, তাই এখন আর চাল আনতে পাঠালাম না, তো বিকেলবেলায় দেখি। তো এদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে বাঁধাকপিটা অনেক দিন আগেই আনা ছিল। তো বাঁধাকপিটা যেহেতু অনেক দিন আগেই আনা ছিল, ভাবলাম বাঁধাকপি ঘন্ট করি আর ডাল করি। আজকে আর মাছ টাছ তেমন একটা খাবো না। আর ডিম এনে রেখেছে, মেয়ের জন্য ডালে ডিম সিদ্ধ দেবো, আর আমরা ডিম আমলেট করে খেয়ে নেব। ভাতটা ফুটুক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিই। সবজি বলতে ওই যে বললাম বাঁধাকপি ঘন্ট করব, তো বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি। আর মায়ের সঙ্গে বসে গল্প করছি। মা বারান্দায় বসে আছে, মেয়েকে চুল বেঁধে দিচ্ছে। তো এখানে মেয়ে কথা বলছে, তো দু একটা কথায় আমি মাঝে মাঝে দেখো উত্তর দিচ্ছি। আসলে আমরা যখন একসঙ্গে থাকি এভাবেই কিন্তু বাড়িতে কথা বলে থাকি। তো যাই হোক বন্ধুরা, সবজি টবজি কাটা কমপ্লিট করে নিয়েছি। এদিকে যেন তো জল চলে এসেছে। আর কয়েকদিন থেকে জলটা কিন্তু অনেক দেরিতে দিচ্ছে, এই 10টা 10:30 মতন বেজে যাচ্ছে। তো আজকেও কিন্তু এখন 10:30 বাজে, এখন জল এলো জানো তো। তো খাওয়ার জল ফুরিয়ে গেছে, এবার ড্রামটা ভরে জল নিয়ে যাব। তো ড্রামটাকে একটু ধুয়ে নিচ্ছি, ভাবছিলাম ড্রামটার ভেতরটা মাজবো, তো যেহেতু আজকে সময় নেই তাই এমনিতেই জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে এখন ড্রামটা ভর্তি করে নিয়ে ওখানে ঢেলে দেব। আর এখন জানো তো আর জল কিনে খাই না, কারণ এই ট্যাপের জলগুলোই খুব ভালো, খেতে বেশ ভালোই লাগে। তাই কিন্তু আমরা যবের থেকে ট্যাপের জল আসে ট্যাপের জল খাই।
তো এরই মধ্যে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর সকালের খাবারও সকলে খেয়ে নিয়েছে। এবার আমি দেখো সব কিছু বের করে নিয়ে গ্যাসটাকে মুছে নিচ্ছি। প্রতিদিনই জানো তো রান্না বান্নার পরে এভাবে সার্ফ দিয়ে গ্যাস মুছি। অনেকেই বলে সার্ফ দিয়ে নাকি গ্যাস মুছতে নেই, গ্যাস মোছার জন্য কি একটা পাওয়া যায়। তো যাই হোক, সেটা আমি কিন্তু ইউজ করি না, আমি সার্ফ দিয়ে এভাবে গ্যাস মুছে নিই, আর এভাবেই আমার গ্যাসটা কিন্তু চকচকে থাকে। এখন কিন্তু আগে আমি মোছামুছির কাজ কমপ্লিট করব, মাঝামাঝির কাজ আগে করব না। আগে সুন্দর করে গ্যাসটাকে মুছে নেব, তারপর রান্নাঘরটাকে মুছে নেব। রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেলে শোবার ঘরগুলোকে, বারান্দাটা আর উঠোনের অর্ধেকটা মুছে নেব। আর উঠোনটাও আজকে মুছতে পারি, দেখি এখনও ঠিক করিনি, কাজের উপর নির্ভর করবে কতটা কাজ করতে পারবো, তারপর সময় থাকলে উঠোনটাকে মুছবো। তো যাই হোক, মোছামাছি সব কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে দেখো কলতলায় কত বাসন জমেছে। আসলে সকাল থেকে সেভাবে বাসন মাজতে পারিনি, রান্নাবান্নায় ওইদিকে ব্যস্ত ছিলাম আর ওইদিকে টুকিটাকি কাজও করছিলাম, সে কারণেই কিন্তু কলতলায় আর আসা হয়নি আর বাসনও মাজা হয়নি। সকালের চা খাওয়ার বাসন থেকে ধরে দেখো বেশিরভাগ বাসনগুলোই আছে, দু একটা টুকিটাকি বাসন যেগুলো প্রয়োজনীয় সেগুলোকে শুধু মেজেছি, আর বাদবাকি সব আছে। আর রান্নার পরে হাঁড়ি কড়াই, প্রতিদিনই তো রান্নার পরে হাঁড়ি কড়াইগুলো সব মেজে রাখি, কারণ যেটাতে রান্না করি ভাত সেই হাঁড়ির থেকে অন্য হাঁড়িতে ঢেলে রাখি, ঢেলে রেখে এই হাঁড়িটাকে মেজে দিই, এটা আমার অভ্যেস। যদিও তোমরা হয়তো অনেকেই বলবে যে উনুনে রান্না করলে লোকে হাঁড়ি মাজে, তো এটা তো গ্যাসে রান্না হয়েছে, তবে কেন প্রতিদিন মানে রান্না করার পরেই মাজতে হয়? আসলে এটা অভ্যেস হয়ে গেছে, তো অভ্যেসটাকে বদলাতে পারি না সে কারণেই। আর বললাম না ডিম মামলেট করেছি, ওই দেখো তাওয়াটা, তাওয়াতে ডিম মামলেট করেছি, কারণ ডাল বসিয়েছিলাম, মেয়ে বলছে মা মামলেট করে দাও ভাত খাবো, খিদে পেয়েছে। তো আর কি করব, কারণ যেহেতু কড়াইতে ডাল হচ্ছে সে কারণেই কিন্তু আমি এই মানে ডিম ভাজার তাওয়াটাকে বের করে নিয়ে তারপর হচ্ছে ডিমটা মামলেট করে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে, সে কারণে বাসন আরও বেশি বেরিয়েছে আর কি। তো যাই হোক, বাসন সবগুলো মেজে ধুয়ে নিয়ে একবারে স্নান ধান কমপ্লিট করে নেব, তারপর ঠাকুর টুকুর দিয়ে নেব। আর এই কাজগুলো করার পর আগে কিন্তু আমি মেয়েকে স্নান করাবো, মেয়েকে স্নান করানোর পর তারপর হচ্ছে আমি উঠোনটাকে আবার ঝাড়ু দিয়ে স্নান করব। এভাবেই আমি রোজকার কাজগুলো আর কি করি। আর মা ওইদিকে গরম জল করছে, গরম জল করে মা হচ্ছে স্নান করবে। তো যাই হোক, দেখো রাত হয়ে গেছে, পাশের বাড়িতে বিয়ে বলেছিলাম, তো ননদের বিয়ে, তো ননদের বিয়ের জন্য মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বলতে এই মানে বাড়ির সকলে আর পাড়ার সকলে মিলে আর কি মেহেন্দি পরাচ্ছে। তো দেখো মেহেন্দি কি সুন্দর পরিয়েছে, এটা হচ্ছে ননদ, আগামীকাল ননদের বিয়ে, তো হচ্ছে সেখানেই থাকবো, আর এখনও সেখানে এসেছি, আর বাদ বাকি সবাই নাচানাচি করছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো।